হাসিনার যেরকম পরিণতি হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের তার চাইতে করুণ পরিণত হবে ইনশাল্লাহ।
আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে, কারণ এমন একটা স্পষ্ট বক্তব্য বাংলাদেশের মানুষ চাচ্ছিল বা অপেক্ষায় ছিল। গভীর রাত আপনার বাড়ির সামনে হঠাৎ করেই দশ পনেরোটা হুন্ডা, পঞ্চাশ একশো জন মানুষ এসে আপনার বাড়ির মধ্যে ফ্যাসিস্টের দোসর আছে এই নামে আখ্যা দিয়ে বাড়িতে ঢুকে লুটপাট, ডাকাতি, ধান্দাবাজি, এই ধরনের কর্মকাণ্ড বাংলাদেশে একটা কমন দৃশ্যে পরিণত হয়েছে।
সরকার বলছে জুনের মধ্যে নির্বাচন, উনি বলছেন যে জানুয়ারির এক তারিখের মধ্যে ইলেকশন করবেন, নতুন গভর্নমেন্ট দেখবেন।
এক তারিখে নতুন গভর্নমেন্ট দেখবেন উনি।
মানে how dare he is,
How dare he is, just how dare he is.
মানে আমি তো বুঝলাম না কিছু। এটা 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 বলতে পারে উনি ইউনিফর্ম পরে?
উনি পারে না, উনি পারে না।
তাই না? অনেক উনি তো উনি তো রাষ্ট্রের রাষ্ট্রের চুক্তিভিত্তিক কর্মচারী, তাই না?
আমার আমার মনে হয় যে অ্যাকচুয়ালি আমরা একটার পর একটা এই গভর্নমেন্ট
উনি রাষ্ট্রের চুক্তিভিত্তিক কর্মচারী, তিন বছরের জন্য চুক্তি দেওয়া হয়েছে ওনাকে।
কারেক্ট, এই গভর্নমেন্ট এই গভর্নমেন্ট তাকে এতদিন কেন সহ্য করতেছে এটা আমার মানে মাথায় ধরে না। আমি কনফার্ম যে প্রফেসর ইউনূস যদি একটা স্টেটমেন্ট দিয়ে তাকে চাকরিচ্যুত করে, হ্যাঁ, ইভেন যেটা নিয়ম অনুযায়ী যেটা আছে, প্রফেসর ইউনূস তাকে চাকরিচ্যুত করবে, কইরা ওই প্রেসে পাঠায় দিবে। ইয়াটা হচ্ছে ওনার অ্যাডভাইস অনুযায়ী চুপ করে সাইন করার কথা।
সেনাবাহিনী বা সামরিক বাহিনী শেষ পর্যন্ত এই গণ অভ্যুত্থানের সাথে ছিল বিধায়ী কিন্তু আমরা একটা সফল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদকে উৎখাত করতে চেয়েছি। আজকে কয়েকদিন পরপরই এই তথাকথিত বুদ্ধিজীবী এবং এই অতি পণ্ডিত দুই চারজন দু একজন ছাত্রনেতা সেনাপ্রধানকে সরাতে হবে, ওইদিকে কর্মসূচি দিতে হবে, নানান ধরনের কথাবার্তা বলে সামরিক বাহিনী তো একটা বিশৃঙ্খলা সৃষ্টিতে তারা বেশ কয়েকবার পায়তারা করেছে। এর মধ্যে দিয়ে তারা কি করতে চায় আমরা জানতে চাই। তারা কি দেশকে আর একটা গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে চায়? সামরিক বাহিনী তো এই গণ অভ্যুত্থানের সাথে ছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, দেশে যে চল রাজনৈতিক যে চলমান বিষয়টা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ আকারের ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না পারে আমরা সরাসরি ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো ভিডিও ধৈর্য সহকারে আশা করে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
হাসিনার যেরকম পরিণতি হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের তার চাইতে করুণ পরিণত হবে ইনশাল্লাহ।
যমুনা রে যমুনা, যমুনা রে যমুনা, যমুনা রে যমুনা, একসাথে যমুনা রে যমুনা, যমুনা রে যমুনা, যমুনা রে যমুনা, যমুনা রে যমুনা, যমুনা রে যমুনা। আপনি হয়তো জানেন না, আমরা কিন্তু যাব না। আপনি হয়তো জানেন না, আমরা কিন্তু হারি না। নয়তো আপনি বুঝেন না, গিলু কম বোঝেন না, গিলু কম বোঝেন না, গিলু কম বোঝেন না, হয়তো আপনি বুঝেন না। দেখেন, স্বৈরাচার হাসিনার আবির্ভাব ঘটেছে বাংলার বুকে, ফখরুদ্দিন মঈনুদ্দিনের আবির্ভাব ঘটেছে বাংলার বুকে, শেখ মুজিবুরের আবির্ভাব ঘটেছে বাংলার বুকে। বাংলার বুকে সাধারণ জনগণ সারা জীবন আন্দোলনের মধ্য দিয়ে এই দাবি আদায় করেছে। ইনশাল্লাহ আমরা এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে আমাদের দাবি আদায় হওয়ার আগ পর্যন্ত রাজপথ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না ইনশাল্লাহ। স্বৈরাচার শেখ হাসিনার মতোই এই এই যে নব্য স্বৈরাচার, এই সরকার কোর্টের উপরে হস্তক্ষেপ করতেছে। জজ কোর্ট আমাদেরকে রায় দিয়েছে, তারা নির্বাচন কমিশনে হস্তক্ষেপ করতে গিয়েছে এবং হাইকোর্টে হস্তক্ষেপ করে রায়কে আটকে দেওয়ার চেষ্টা চলতেছে। যদি এরকম দুঃসাহস দেখায় তাহলে হাসিনার যেরকম পরিণতি হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের তার চাইতে করুণ পরিণত হবে ইনশাল্লাহ।
আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে, কারণ এমন একটা স্পষ্ট বক্তব্য বাংলাদেশের মানুষ চাচ্ছিল বা অপেক্ষায় ছিল। গভীর রাত আপনার বাড়ির সামনে হঠাৎ করেই দশ পনেরোটা হুন্ডা, পঞ্চাশ একশো জন মানুষ এসে আপনার বাড়ির মধ্যে ফ্যাসিস্টের দোসর আছে এই নামে আখ্যা দিয়ে বাড়িতে ঢুকে লুটপাট, ডাকাতি, ধান্দাবাজি, এই ধরনের কর্মকাণ্ড বাংলাদেশে একটা কমন দৃশ্যে পরিণত হয়েছে। আর এই যে মবকারীরা, এরা কারা? দৈনিক কালবেলা সহ বেশ কয়েকটি গণমাধ্যমের রিপোর্টে বের হয়ে এসেছে যে হাতে গোনা নির্দিষ্ট এরিয়াতে চার থেকে পাঁচজন ব্যক্তি থাকেন যারা এই মবকে উস্কে দেন আর লুটপাটের ভাগটা তারা নিজেরাই নিয়ে নেন। আর এই মবকারীদের একজন গার্জিয়ান দিন শেষে খুঁজে পাওয়া গেছে, সে হচ্ছে এনসিপির হান্নান মাসুদ। কারণ তিনজন মবকারীকে যখন ধানমন্ডি থেকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায়, সেই মবকারীদেরকে মুচলেখা দিয়ে জামিনে বের করে নিয়ে এসেছেন হান্নান মাসুদ। এরপরে বিতর্কের মুখেও তিনি পড়েছেন, একটা ব্যাখ্যাও দিয়েছেন। তো এই যখন অবস্থা, যে কোনো মুহূর্তে আপনিও এই ঝামেলায় পড়তে পারেন। তবে আমাদের বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গতকালকে যে ঘোষণা দিয়েছেন, এবং কি আমাদের পুলিশেরও ডিএমপির একটা আমরা দৃশ্যপট দেখলাম যে ধানমন্ডির সেই ওসিকে পুরস্কার দেওয়া হয়েছে মবকে কন্ট্রোল করার জন্য। তার মানে আইন শৃঙ্খলা বাহিনীও এই মবের বিপরীতে তাদের অবস্থান প্রকাশ করেছে। বাকি ছিল সেনাবাহিনী। সেনাবাহিনী বলছে, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আপনারা জানেন যে সেনা সদর দপ্তরে জুনিয়র অফিসারদের সাথে প্রায় এক দেড় ঘন্টার একটা বৈঠক করেছিলেন। সেখানে নানান প্রশ্ন ছিল। একটা প্রশ্ন ছিল মব ইস্যুটা বা সাম্প্রতিক আইন শৃঙ্খলা পরিস্থিতি যে অবনতি, এর মধ্যে প্রধান হচ্ছে একটা মব। তো সেই মব ভায়োলেন্স, সাম্প্রতিক আইন শৃঙ্খলা পরিস্থিতি, জুলাই আগস্টে সংঘটিত হত্যাকাণ্ড, আরো বিভিন্ন ইস্যুতে গতকালকে আমাদের সেনাপ্রধান তিনি বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যের এক পর্যায়ে তিনি বলছিলেন যে আপনার আহ মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। খুবই স্পষ্ট বার্তা যে মব ভায়োলেন্সকারী যারা, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সামনে হান্নান মাসুদদের মতন যারা মবের পৃষ্ঠপোষক আছেন তাদেরকেও কিন্তু ছাড় দেওয়া হবে না, বোঝাই যাচ্ছে। এমনি তো হান্নান মাসুদ নানান কর্মকাণ্ডে তিনি বিতর্কিত হয়েছেন। আর বেশিরভাগ জায়গায় মবগুলার যে দৃশ্যপট আমরা দেখি, তবে এই মবের বেশিরভাগ জায়গায় আমরা দুইটা দৃশ্যপট দেখেছি যে এগুলোর মধ্যে অনেক সময় সাধারণ মানুষ তারাও কিন্তু বাটে পড়ে যায়, যে কোনো একটা পরিস্থিতি তৈরি করে হয়রানি হেনস্থা করে, অসামাজিক কর্মকাণ্ড লিপ্ত আছেন বলে দাবি করে, তারপর হচ্ছে ফেসিস্টের দোসর আখ্যা দেয়। এগুলো আসলে কি বাংলাদেশকে কোনো পজিটিভ বার্তা দেয়? না। দেখেন, দেশে আইন শৃঙ্খলা বাহিনী আছে যারা ইউনূস সরকারের প্রতি আস্থাশীল, বর্তমানে ইন্টারিমের প্রতি আস্থাশীল। আপনাদের মাথায় রাখতে হবে দেশে আইন আছে। আইনের বিপরীতে গিয়ে আদালতে একজন মানুষকে তোলা হচ্ছে, সে গ্রেপ্তার হয়েছে, আদালত তার সাজা দিবে, যদি নিরপরাধ হয় তাকে ছেড়ে দিবে। কিন্তু আমরা দেখেছি যে আদালত থেকে জামিন দেওয়া হয়েছে, গেটের মধ্যে আবার তার মবের শিকার, ডিমের শিকার একটা নির্দিষ্ট গোষ্ঠী বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বেশে, কখনো উকিলের বেশে, কখনো লোকাল হিরোর বেশে, কখনো লোকাল মানে কি বলা হয় যে নেতার বেশে বিভিন্ন জায়গায় তারা এই কর্মকাণ্ডগুলো করছে। আর বেশিরভাগ জায়গায় এগুলো হচ্ছে রাতের আধারে। কেন? একটা বাড়িতে ঢুকে যাচ্ছে, যে ভিডিওর প্রথমে বললাম, পুরা এক ঘরে কে আছে বইলা ভাই আপনার ঘরে ঢুকে আপনার তালা আলমিরা চাবি ভাঙা মুহূর্তের মধ্যে লুটপাট। মবের সংস্কৃতি এটা কখনোই কিন্তু পজিটিভ কালচার না। আর এর মাঝখানে আমরা অনেক সময় দেখি আমাদের আহ আলেমদেরকে, হুজুরদেরকেও আসলে বিতর্কিত করার জন্য ম্যাক্সিমাম সময় এখানে দাড়িওয়ালা অথবা টুপিওয়ালা অথবা পাঞ্জাবি পরিহিত মানুষের সংখ্যাটা বেশিরভাগ জায়গায় কিন্তু নিয়ে আসা হচ্ছে। আদৌ কি আমাদের আলেম সমাজ বা হুজুর মন মানসিকতা যারা আছেন তারা এগুলো করছেন? না, এগুলো আলেমদেরকে বিতর্কিত করার জন্য বা ইসলামকে বিতর্কিত করার জন্য একটা গোষ্ঠী পরিকল্পিতভাবে এই কাজগুলো করছে। আপনার আশেপাশে মবের যে কোনো ঘটনা দেখলে নয় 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 নাম্বারে ফোন করুন এবং সেনাবাহিনীকেও অবহিত করুন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
জানাবো যে এই যে ঢাকা উত্তরের সিটি কর্পোরেশনের প্রশাসক পদে ইশরাক হোসেনকে আদালত ডিরেকশন দিয়েছে, দক্ষিণে দক্ষিণের মেয়র পদে আদালত তাকে ডিরেকশন দিয়েছে, কিন্তু আপনারা লক্ষ্য করেছেন সেখানে এই এনসিপির উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ তিনি সেটার বিরুদ্ধে, তিনি তাকে বসতে দিতে চাচ্ছেন না বা শপথ পড়াতে চাচ্ছেন না। শেষ পর্যন্ত তারা আবার কোর্টে রিট করিয়েছেন এবং ইশরাক হোসেনের সমর্থকরা নগর ভবন থেকে শুরু করে এখন কাকরাইল, যমুনার বিভিন্ন জায়গায় আন্দোলন করছে। তো এই আন্দোলনের দিকে ঠেলে দিল কে? সরকার। কারণ উপদেষ্টা সে পিচ্চি হোক আর বড় হোক, গ্রাজুয়েট হোক আর আন্ডার গ্রাজুয়েট হোক, সে তো উপদেষ্টা, নাবালক হোক আর সাবালক হোক, সে তো উপদেষ্টা। এখন সেই তো এই ক্রাইসিসটা তৈরি করলো। এই যে আজকে এখন একটা দলকে জনগণের মাঝে দেখানো হচ্ছে যে তারা জনদুর্ভোগ তৈরি করে মেয়র পদে বসতে কর্মসূচি পালন করছে, এই পরিস্থিতিটা তো সরকার এবং উপদেষ্টা, এই উপদেষ্টা তৈরি করলো। এই রকমের ব্যক্তিগতভাবে যাদের বিদ্বেষ রয়েছে তারা তো উপদেষ্টা পদে থাকতে পারে না। বিপরীত দিকে আমরা যদি দেখি ঢাকা মহানগর উত্তরের ক্ষেত্রে সিটি কর্পোরেশনে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরিরের নেতা জঙ্গিবাদের অর্থায়ন এবং সম্পৃক্ত ছিলেন, সেই অভিযোগে তিনি গ্রেপ্তার হয়েছিলেন, কারাবরণ করেছেন দু হাজার পনেরো সালে দুইবার, এবং ওখান থেকে মুক্ত হয়ে যেটা আমরা দেখেছি ওই শাহেদের মতো, বাটপার শাহেদের মতো, আপনারা দেখেছেন না বঙ্গভবন গণভবনে একদিনে গেছে তিনটা চারটা পাঞ্জাবি নিয়ে, পাঞ্জাবি চেঞ্জ করে বিভিন্ন মানুষের সাথে ছবি তুলে। ঠিক একইভাবে আওয়ামী লীগের নেতাদের সাথে হাসান মাহমুদ, কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক, স্পিকার, বিভিন্ন মানুষের সাথে ছবি তোলা, প্রোগ্রামে যাওয়া, তিনি আওয়ামী লীগের লোক, এটা প্রমাণ করার চেষ্টা করেছেন। আবার এই পট পরিবর্তনের পরে জাতীয় নাগরিক কমিটিতে ঢুকে শুনেছি যে বড় অঙ্কের টাকার বিনিময়ে তিনি উত্তরের প্রশাসক পদ বাগিয়ে নিয়েছেন, কারণ এছাড়া এজাজের তো কোনো যোগ্যতা নাই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মতো এই জায়গায় প্রশাসক হিসেবে বসার। সে সাবেক সচিবও না, বিচারপতিও না, আমলাও না, বড় কোনো রাজনৈতিক নেতাও না, তাহলে তিনি কোন ক্রাইটেরিয়া ওখানে গিয়েছেন? আর এই ধরনের একজন ব্যক্তিকে নিয়োগের মাধ্যমে আমরা যেটা দীর্ঘদিন ধরে নানানভাবে শুনে আসছি যে সরকার উগ্রপন্থীদেরকে পৃষ্ঠপোষকতা করছে, উগ্রপন্থীদেরকে স্পেস দিচ্ছে, তো এটাই তো প্রমাণিত হয় তাহলে এজাজের নিয়োগের মাধ্যমে। তো এই জায়গা থেকে আমরা খুব উদ্বিগ্ন যে সরকার এরকম আরও বিভিন্ন পর্যায়ে এরকম উগ্রপন্থীদের এই নিষিদ্ধ কার্যক্রমের সাথে জড়িতদেরকে কোথায় কোথায় বসিয়েছে। সেই কারণে আমরা বলেছি যে এই উত্তরের প্রশাসক নিয়োগ থেকে শুরু করে যেহেতু একেবারেই তাদের রাজনৈতিক দ্বন্দ্ব, রাজনৈতিক স্বার্থের বিষয়গুলো সামনে এসেছে তাদের কথাবার্তা কাজের মাধ্যমে, সেই কারণে এই দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগটা সরকারের জন্য খুবই প্রয়োজন, জনগণের মাঝে সরকারের আস্থা ফেরাতে খুবই দরকার। তাই আমরা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনুরোধ জানাবো, অনতিবিলম্বে আপনি এই ছাত্র উপদেষ্টাদেরকে অপসারণ করুন এবং সরকারের নিরপেক্ষতা নিশ্চিত করতে যেই প্রশ্নগুলো উঠছে সেগুলোর একটা সুরাহার দিকে আপনাকে যেতে হবে। আজকে যেই নির্বাচন কমিশন সকল দলের সাথে আলোচনা করে নেওয়া হলো, আমরা নাম দিয়েছি, আমাদের সাথে আলোচনা করা হলো, বিএনপির সাথে, জামাতের সাথে, এই ছাত্রদের সাথে, সবার সাথে কিন্তু আলাপ আলোচনা করে আমরা ওনাদের সাথে দুই দফায় কথা বলেছি। অত্যন্ত ভালো মানুষ, তাদের সেই ভীষণ মিশন আমরা দেখতে পাচ্ছি, নির্বাচনী রোডম্যাপ নিয়ে তারা কাজ করছেন অলরেডি। সেখানে এই নির্বাচনকে পেছানোর জন্য একটা ষড়যন্ত্র করছেন, এই নির্বাচন কমিশনের সামনে কর্মসূচি পালন করছেন। আরে ভাই, তোমাদের তো নিবন্ধন হয় না, একটা অনিবন্ধিত দল তো নির্বাচন কমিশনের হিসাব নিকাশই নাই। সেখানে আপনারা দেখেছেন যে নির্বাচন কমিশনের সামনে গিয়ে তারা কর্মসূচি করছে, নির্বাচন কমিশন ঘেরাও করা হুমকি দিচ্ছে, তাদেরকে নিয়ে নানান ধরনের কথাবার্তা বলছে। তারা নিবন্ধিত হোক, তারপরে নির্বাচন কমিশনে যাবে, আর তারপরেও তো ছাত্র প্রতিনিধি হিসেবেও তো এই নির্বাচন কমিশন গঠনে তারা মতামত দিচ্ছে, তাহলে কিভাবে তারা তার পদত্যাগ চায়? এবং গতকালকে সেনা প্রধান স্পষ্ট বক্তব্য দিয়েছেন, আমরা তাকে ধন্যবাদ জানাই। এই জুলাই গণ অভ্যুত্থান শুরু থেকেই আমরা, বিশেষ করে এই পাঁচই অগস্ট থেকে তিন অগস্ট থেকে আমরা দেখেছি জনগণের প্রতি সেনাবাহিনীর একটা ইতিবাচক মনোভাব এবং সেনাবাহিনী বা সামরিক বাহিনী শেষ পর্যন্ত এই গণ অভ্যুত্থানের সাথে ছিল বিধায়ী কিন্তু আমরা একটা সফল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদকে উৎখাত করতে চেয়েছি। আজকে কয়েকদিন পরপরই এই তথাকথিত বুদ্ধিজীবী এবং এই অতি পণ্ডিত দুই চার দু একজন ছাত্রনেতা সেনাপ্রধানকে সরাতে হবে, ওইদিকে কর্মসূচি দিতে হবে, নানান ধরনের কথাবার্তা বলে সামরিক বাহিনী তো একটা বিশৃঙ্খলা সৃষ্টিতে তারা বেশ কয়েকবার পায় তারা করেছে। এর মধ্যে দিয়ে তারা কি করতে চায় আমরা জানতে চাই। তারা কি দেশকে আর একটা গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে চায়? সামরিক বাহিনী তো এই গণ অভ্যুত্থানের সাথে ছিল। হাসিনা পালিয়ে যাওয়ার পরে এই সেনা প্রধানই তো সব রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে আপনার কিভাবে সংকট নিরসন করা যায় সেই উদ্যোগ নিয়েছিলেন। তাহলে কেন এখন তাকে ভিলেন বানানো হচ্ছে, কেন তাকে বিতর্কিত করা হচ্ছে? এর কারণ সুস্পষ্ট, এই তথাকথিত ছাত্র নেতা এবং তথাকথিত দু চারজন বুদ্ধিজীবী এরা আরেকটা বিশৃঙ্খলা করতে চায়। পঁচাত্তরের মতো আপনারা দেখেছেন সেই সময় কু পাল্টা কু, রাজনৈতিক অস্থিরতা দেশকে ওইরকম একটা সংকটের দিকে নিয়ে যেতে চায়। তাই আমরা মনে করি জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করাটা এখন সময়ের দাবি।
সরকার বলছে জুনের মধ্যে নির্বাচন, উনি বলছেন যে জানুয়ারির এক তারিখের মধ্যে ইলেকশন গভর্নমেন্ট, নতুন গভর্নমেন্ট দেখবেন।
এক তারিখে নতুন গভর্নমেন্ট দেখবেন উনি।
মানে how dare he is,
How dare he is, just how dare he is.
মানে আমি তো বুঝলাম না কিছু। এটা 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 বলতে পারে উনি ইউনিফর্ম পরে?
উনি পারে না, উনি পারে না। আমার আমার মনে হয় যে অ্যাকচুয়ালি আমরা একটার পর একটা এই গভর্নমেন্ট
অনেক, উনি তো উনি তো রাষ্ট্রের রাষ্ট্রের চুক্তিভিত্তিক কর্মচারী, তাই না? উনি রাষ্ট্রের চুক্তিভিত্তিক কর্মচারী, তিন বছরের জন্য চুক্তি দেওয়া হয়েছে ওনাকে।
কারেক্ট, এই গভর্নমেন্ট এই গভর্নমেন্ট তাকে এতদিন কেন সহ্য করতেছে এটা আমার মানে মাথায় ধরে না। আমি কনফার্ম যে প্রফেসর ইউনূস যদি একটা স্টেটমেন্ট দিয়ে তাকে চাকরিচ্যুত করে, হ্যাঁ, ইভেন যেটা নিয়ম অনুযায়ী যেটা আছে, প্রফেসর ইউনূস তাকে চাকরিচ্যুত করবে, কইরা ওই প্রেসে পাঠায় দিবে। ইয়াটা হচ্ছে ওনার অ্যাডভাইস অনুযায়ী চুপ করে সাইন করার কথা, না করলেও কোনো সমস্যা নাই। He's sacked, he's sacked simply. আপনার মনে আছে না জেনারেল নাসিমের কি অবস্থা হয়েছিল?
ধরেন এই যে গদবাঁধা কথা, দেশি বিদেশি স্বার্থান্বেষী মহলগুলো পরিস্থিতিকে আরো অবনতি ঘটাতে চাচ্ছে। তো দেশি বিদেশি স্বার্থান্বেষী মহল কাজ করতেছে না, কাজ করতেছে ইন্ডিয়া এবং আপনার আপনার সাবেক অভিভাবক হাসিনা। এবং এবং আপনি দর্শক আপনারা লক্ষ্য করেছেন যে আজকে যে শিরোনাম থাম্বনেলে আমি একটি গানের লাইন দিয়েছি, কি আমি কি বলিব আর বিচ্ছেদের আগুনে পুড়ে কলিজা আন্ধার।
হাসিনা, হাসিনা
যেহেতু তিনি গান পছন্দ করেন সেহেতু <laughs> আচ্ছা, তারপরে দেখেন যে তিনি বলছেন যে জাতিসংঘ কর্তৃক জুলাই আগস্ট বিষয়ে যে প্রতিবেদন তৈরি করা হয়েছে তাতে সেনাবাহিনীর কোনো বক্তব্য নেওয়া হয়নি।
এটা কি শেখ হাসিনা গাচ্ছে এই গানটা নাকি?
এ বিষয়ে জাতিসংঘের সাথে যোগাযোগ করা হলে তিনি জানতে পারেন যে জাতিসংঘ সেনাবাহিনীর সাথে যোগাযোগ করতে চাইলেও বর্তমান সরকার জাতিসংঘকে সে সুযোগ দেয়নি। আচ্ছা, আপনার কি মনে হয় ডক্টর ইউনূস জাতিসংঘকে আহ্বান করেছে এই তদন্তটা করার জন্য?
Correct, correct, correct,
প্রথম পদক্ষেপ। জাতিসংঘ তার রিপোর্টে বলছে যে সেনাবাহিনী তাদেরকে রেসপন্ড করে নাই।
correct,
তো সেনাবাহিনী বলতে পারতো যে ভাই আমরা করতে চাই, সরকার দেয় নাই আমাদেরকে, আমরা সরকারের তোমার সরকার থেকে পারমিশন নিয়ে আসি, তাই না?
correct, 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 correct. এখানে অফিসারদের সামনে সে কিন্তু লাই করলো, একদম পিওর মিথ্যা কথা বললো। ওই রিপোর্টের মধ্যেই বলা আছে সেনাবাহিনীর সাথে, এবং সেনাবাহিনীর সাথে একদম যোগাযোগ করে নাই তা না, কিছু কিছু অফিসার এবং কিছু কিছু কন্ট্রাক্টের সাথে তো তারা যোগাযোগ করেছে। কারণ আমি যেহেতু মানে এই টিমটা এখান থেকে যাওয়ার সাথে আমি কিছু কোঅর্ডিনেশন করে দিয়েছিলাম যে ইয়াতে, সো আমি ব্যাপারটা জানি, কিছু কিছু জানা আছে তাদের।
মানে আমি বলবো যে তারা মানে জাতিসংঘ সেনাবাহিনীর অফিসিয়াল বক্তব্যটা পায়নি,
হ্যাঁ বুঝিনি,
সেনাবাহিনীর অফিসিয়াল বক্তব্যটা পায়নি, অফিসিয়ালি সাপোর্ট করেনি, হেল্প করে নাই।
মানে এই সেনাবাহিনী তো কোনো সাপোর্টই করে নাই এখানে, এটা তো সেনাবাহিনী কোনো সাপোর্টই করে নাই, কোনো কিছু করে নাই। এবং পরবর্তীতে রিপোর্ট, একটা জিনিস আমি আপনাকে বলতে পারি, এই যে যে টিমটা জাতিসংঘ থেকে গিয়েছিল, এখানে কিন্তু একজন কলকাতার দাদাবাবু ছিল কিন্তু ওই টিমের মধ্যে, হ্যাঁ টিমের মধ্যে কিন্তু কিন্তু সে ইচ্ছা করলেই তো পারবে না, কারণ দেয়ার আর আদার টিমের মধ্যে আরো অনেক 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 আছে এবং সবাই জানে যে ইন্ডিয়ার একটা ইন্টারেস্ট আছে। বাট ফাইনালি যদি ওরকমই হইতো, যদি কোনো তারা যদি কোনো অনিয়ম করতো, ওই দাদাবাবু তো দাঁড়ায় যেত যে ইউএন এখানে এখানে অনিয়ম করতেছে, অন্যায় ভাবে করতেছে।
হুম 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 হুম
ওখানে কিন্তু দাদাবাবু ছিল একজন, আমি নামটাও জানি, এখন বলবো না জিনিসটা আর কি।
না, তো তারপর আমি আরেকটা প্রসঙ্গে যাই, অনেক অনেক বক্তব্য তিনি বলেছেন যে সংস্কার সহ বিভিন্ন জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে সরকার কি সিদ্ধান্ত নিচ্ছে বা কিভাবে নিচ্ছে সে বিষয়ে দেশবাসীর পাশাপাশি তিনি এবং সেনাবাহিনী অবগত নন বলে হতাশা ব্যক্ত করেন। পরবর্তীতে এক প্রশ্নের উত্তরে তিনি উল্লেখ করেন যে প্রথম দিন থেকে প্রয়োজনীয় সংস্কারের বিষয়ে তিনি বারংবার সরকারকে অনুরোধ করেছেন, তবে সরকার অনুরূপ সংস্কারের বিষয়ে সত্যিকার অর্থে সিরিয়াস নয় বলে তিনি উল্লেখ করেন। মানে আপনি অবস্থাটা দেখেন।
অথচ কিন্তু দশটা সংস্কারের মধ্যে ছয়টা কিন্তু অলরেডি রিপোর্ট দিয়ে দিছে আরো দুই তিন মাস আগে, সংস্কারের ইয়াতে কিন্তু দিয়ে দিছে আরো আগে। মানে উনি চাচ্ছে হচ্ছে উনি চাচ্ছে উনি যেহেতু ইন্ডিয়ার এজেন্ট, ইন্ডিয়া ওই জিনিসগুলো চায়, সো উনি যদি এটাতে ইনভলভ থাকে বা থাকে, হ্যাঁ, তাহলে তো উনি ওনার চয়েস মতো লোক দিতে পারবেন, হ্যাঁ, এই জন্য উনি চাচ্ছে যে আর্মির মধ্যে।
তবে তবে আপনার মূল
বাট কথা জিনিস হচ্ছে এটা কিন্তু আর্মির জুরিস্ট মানে জব ডিসক্রিপশন জুরিসডিকশনের মধ্যে পড়ে না, তাদের চার্টার অফ ডিউটির মধ্যে এটা পড়ে না। সো উনি এটা দাবি করতেছেন, এটা তো কারেক্ট কারেক্ট
যে সরকার সরকার কি সিদ্ধান্ত নিবে, কি সংস্কার করবে, এটা সেনাবাহিনীকে জানাই করতে হবে, সরকারের এমন কোনো দায় পড়ে নাই, তাই না?
কারেক্ট কারেক্ট। তবে একটা পয়েন্ট বলবো যে করিডোরের ব্যাপারে যেটা যেটা বলে, আচ্ছা ঠিক আছে,
মানে ওয়ারেন্ট জি আমি আসছি, হ্যাঁ, মানে উনি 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 এই পয়েন্টটা বলছেন যে আমার ধারণা কি জানেন তো, ওনার এই ক্ষোভ বা বডি ল্যাঙ্গুয়েজ বা যা কিছু সবকিছু হচ্ছে ওই যে নিরাপত্তা উপদেষ্টা যে খলিল সাহেবকে কেন্দ্র করে, মানে উনি উনি এক ধরনের অফেন্ডেড হয়েছেন খলিল সাহেবকে নিরাপত্তা উপদেষ্টা বানিয়ে দেওয়ার পরে, এবং প্লাস ওই যে অতিরিক্ত দায়িত্ব হিসেবে ডিফেন্স দেখার দায়িত্ব দেওয়ার পরে, এবং মানবিক করিডোরের ব্যাপারটা নিয়ে একটু বলে তারপর আপনার কাছে আসি যে উনি বলছেন যে মানবিক করিডোরের মধ্যে স্পর্শকাতর ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার বর্তমান সরকারের নেই বলে তিনি উল্লেখ করেন।
কেন্দ্র করে কোনো ডাউট কারেক্ট।
তিনি বলেন শুধুমাত্র একটি নির্বাচিত রাজনৈতিক সরকারই যথাযথ পদ্ধতি অনুসরণ পূর্বক এরূপ সিদ্ধান্ত নিতে পারে। তিনি আরো বলেন যে করিডোর বিষয়ে সরকার কি ভাবছেন বা একটি জাতিকে প্রক্সি ওয়ারের দিকে ঠেলে দিচ্ছেন কিনা এই প্রশ্ন রাখেন এবং তিনি স্পষ্টভাবে ভাবে বলেন there will be no corridor. এই যে অডাসিটি, এই যে ধৃষ্টতা, মানে এটা এটা কোনোভাবেই মানে সরকার কি সিদ্ধান্ত নিবে, আমি আমি দিচ্ছি আপনাকে, সরকার কি সিদ্ধান্ত নিবে, এটা এই যে কথাটা বলা, এটা যে কত বড় অবাধ্যতা এবং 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 এটা হচ্ছে আপনার প্রফেশনাল কোড অফ কন্ডাক্টের সুস্পষ্ট লঙ্ঘন।
আপনি আপনি যদি অবান্তর লঙ্ঘন লঙ্ঘন লঙ্ঘন
এবং এবং আমি আপনাকে জাস্ট একটা ক্লু দিই, সরকারের এই যে এই যে এই প্রসঙ্গটা যেটা তিনি বলছেন যে মানবিক করিডোরের বিষয়টা, এই বিষয়টা কিন্তু আসলে এখানে প্রথম উত্থাপন করে হচ্ছে আমাদের ভারতপন্থী যেই পররাষ্ট্র উপদেষ্টা আছে তৌহিদ হোসেন, তিনি বলে ফেলছেন যে রাখাইনে মানবিক করিডোর দেওয়া নীতিগত সিদ্ধান্ত বাংলাদেশের, কিন্তু এই নীতিগত সিদ্ধান্ত কোথায় নিয়েছে, কারা নিয়েছে, এই জাতীয় কোনো তথ্য কিন্তু আর পাওয়া যায়নি।
কারেক্ট কারেক্ট পাওয়া যায়নি। Correct
পরবর্তী দিনই অর্থাৎ এই তৌহিদ হোসেনের এই বক্তব্যের দিনই বা পরদিনই প্রেস সচিব বলেছেন যে রাখাইনে মানবিক করিডোর স্থাপন নিয়ে সিদ্ধান্ত হয়নি। অর্থাৎ এটা যে তৌহিদ হোসেনের যে রুট, সেই রুটের একটা অ্যাডভাইস থেকে যেটা হয়েছে এটা মোটামুটি ক্লিয়ার। তো আপনি একটু বলেন যে এইভাবে ধরেন মানবিক করিডোর বা এটা নিয়ে যদি আপনার আপত্তি থাকে, বিং এ আর্মি চিফ, যেহেতু যে পরিস্থিতি হোক আপনি একটা ঝুঁকি নিয়েছেন পাঁচই আগস্টে, আপনি কথা বলেন না কেন?
correct correct
আপনি কথা তো বলতে পারেন। তিন বাহিনী, যদিও কথা হয়েছে, তিন বাহিনী প্রধান সহ উপদেষ্টার সঙ্গে Doctor ইউনূসের সাথে বৈঠক করেছেন, কিন্তু আপনি এভাবে বলতে পারেন কিনা?
correct correct correct.
আপনি একটু শুনি যে কোড অফ কন্ডাক্ট কি বলে।
আচ্ছা, এখানে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে ওনার সাথে যে তিন বাহিনী সহ সহ যে কনফারেন্সটা হয়েছিল ওখানে কিন্তু এই মানবিক করিডোর নিয়ে কথা হয়েছে।
হুম। হুম।
ওখানে সেনাবাহিনী সেনাপ্রধান বলেছেন যে এই মানবিক করিডোর দেওয়াটা নিয়ে উচিত হচ্ছে আমাদের যারা স্টেক হোল্ডার তাদের সাথে একটা কনফারেন্স করা, ইয়া করা। Where is his right? আমি মনে করি সরকারের এই করিডোর দেওয়ার ব্যাপারে আর্মির সাথে একটা আগে থেকে কথা বলে নেওয়া ঠিক আছে। Decision will be taken by government, but কথা হচ্ছে এর পরবর্তীতে আমি যেটা শুনেছি উনি বলেছে যে এটার বিষয়ে একটা স্টাডি আছে, লেফটেন্যান্ট জেনারেল শাহিন যে এনডিসি কমান্ডার উনি একটা প্রেজেন্টেশন দিবেন, ওনারা শুনবেন।
অবশ্যই।
এটা দেওয়ার জন্য বোধহয় খলিলুর রহমান এবং প্রফেসর ইউনূসকে করেছে কিনা আমি জানি না, বাট সরকারকে ইয়া করবে এবং এটা নিয়ে একটা ডিসকাশন হবে। উনি ওটার পক্ষে বিপক্ষে কিছুই বলেন নাই এবং এটার জেরে কিন্তু আজকে যে সন্ধ্যার দিকে খলিলুর রহমান কিন্তু একটা প্রেস ব্রিফিং এ বলেছেন যে সেনাবাহিনী এবং আমরা একই স্পেসে আছি, একই স্পেসে আছি, এবং উনি জাস্ট দরবারে গিয়ে উনি জাস্ট এটাকে উল্টায় দিলেন।
হুম, হুম।
মানে যে কথাগুলো বললেন এটা অ্যাকচুয়ালি উনার জুরিসডিকশনের মধ্যে পড়ে না। একটা হচ্ছে উনি ইয়া করিডোর দিবে কি দিবে না এটা হচ্ছে সরকারের সরকারের এখতিয়ার, ক্যাবিনেটের এখতিয়ার। উনি তো is not a member of corridor, আর উনি কম মেম্বার অফ করিডোর ক্যাবিনেট কখনো হয় যুদ্ধাবস্থায়, বাংলাদেশে এখন পর্যন্ত যুদ্ধাবস্থা নাই।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন।
বিশে মে দুই হাজার পঁচিশ তারিখ রাতে অনুষ্ঠিত সভায়।
এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।